শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক উননব্বই দশমিক তিন চার পয়েন্ট বা এক দশমিক পাঁচ নয় শতাংশ কমে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার একশো সাতাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় পনেরো দশমিক নয় ছয় শতাংশ কম। রপ্তানি বহুমুখীকরণ ও আয় বাড়াতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আংশিক রপ্তানিকারকদের জন্য সাময়িক শুল্কমুক্ত বন্ড সুবিধা চালুর পরিকল্পনা করছে। এই সুবিধা ব্যাংক গ্যারান্টির মাধ্যমে প্রদান করা হবে। Islami bank Bangladesh P L C Aramit cement P L C বন্ধকি সম্পদ নিলামে তোলার প্রক্রিয়া শুরু করেছে। এ পদক্ষেপের মাধ্যমে পাঁচশো অষ্টাশি দশমিক নয় তিন কোটি টাকা খেলাপি ঋণ আদায় করা হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য ইস্টার্ন হাউজিং তাদের শেয়ারহোল্ডারদের পঁচিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। বাংলাদেশ ব্যাংক গতকাল সতেরোটি ব্যাংক থেকে একদিনে রেকর্ড দুইশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার কিনেছে। চলতি অর্থবছরে এ নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের মোট ক্রয় দাঁড়ালো প্রায় এক দশমিক তিন চার বিলিয়ন ডলার। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।